জয় জগন্নাথ। কোনো ব্যক্তি যদি জগন্নাথপুরী ধামে এক নিঃশ্বাস কাল অবধি যদি ওখানে অবস্থান করেন, সে ব্যক্তি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়। এটি স্বয়ং ভগবান বিষ্ণু প্রজাপতি শ্রী ব্রহ্মা দেবতাকে বলেছে এই কথাটি। তো আজকে আমরা শ্রী জগন্নাথপুরী ধাম ভগবান শ্রী শ্রী জগন্নাথের লীলা কথা স্মরণ করব। শ্রী জগন্নাথপুরী ধামের যে কতটা বিশেষ মাহাত্ম্য সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এখানে ভগবান বিষ্ণু কি বলছেন, কোনো ব্যক্তি যদি শ্রী জগন্নাথপুরী ধামে এক নিঃশ্বাসকাল, মানে জাস্ট নিঃশ্বাসকাল পর্যন্ত সে যদি ওখানে অবস্থান করে, তার এক এক নিঃশ্বাসকালে তার একটি করে অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়। আপনি ভাবতে পেরেছেন, কল্পনা করতে পেরেছেন যে অশ্বমেধ যজ্ঞ কতটা মারাত্মক ফল প্রদায়ক? জগন্নাথ পুরী ধাম এতটাই মাহাত্ম্য, ভগবান শ্রী জগন্নাথ ভগবান বিষ্ণু কৃপা করে এই দারু ব্রহ্ম রূপে জগন্নাথ রূপে যে এসেছেন, সবচেয়ে পরম কৃপালু পরম দয়ালু অবতার এই ধরাতলে ভগবান শ্রী জগন্নাথ। আসুন আমরা আজকে শ্রী জগন্নাথের মহিমা কথা শ্রবণ করব যে জগন্নাথ পুরী ধামের যে মহিমা, জগন্নাথ পুরী ধামের যে মাহাত্ম্য, কতটা বিশেষ মাহাত্ম্য ভগবান শ্রী বিষ্ণুর শ্রীমুখ থেকে ব্রহ্মাজিকে যে বলেছেন, আসুন সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। শ্রী জগন্নাথ পুরী ধাম পরম পবিত্র স্থান। এখানে ভগবান শ্রী বিষ্ণু দারু নির্মিত বিগ্রহ রূপে বিরাজিত করছেন। তিনি দারু ব্রহ্মে নামেও সুবিদিত। ভগবানের যে এই রূপটি হচ্ছে দারু ব্রহ্ম রূপ। ভগবান শ্রী শ্রী বিষ্ণু যে এই জগন্নাথ রূপে যে এসেছেন, এটি দারু ব্রহ্ম রূপ অবতার ধারণ করেছেন ভগবান। কোনো ব্যক্তি যদি শ্রী জগন্নাথপুরী ধামে অবস্থান করেন তাহলে বুঝতে হবে সে সমস্ত তীর্থ ভ্রমণ করে নিয়েছে। ব্রহ্মাণ্ডে যতগুলো তীর্থ আছে সমস্ত তীর্থ ভ্রমণ করার যে ফল, সেই সমস্ত ফল উনি অর্জন করেন। আমরা বুঝতে পারছি শ্রী জগন্নাথ পুরী ধাম যে কতটা মাহাত্ম্য, এখানেই আমরা বুঝতে পারি যে জগন্নাথ পুরী ধামে যদি কেউ যদি অবস্থান করেন তাহলে সে সমস্ত তীর্থ ফলের তীর্থ ভ্রমণ করার সে সৌভাগ্য পেতে পারে। ভগবান জগন্নাথ সর্বব্যাপী, উনি সর্বত্র বিরাজমান, উনি সব জায়গায় বিরাজমান। তবুও পুরুষোত্তম ক্ষেত্রে তিনি তার সাক্ষাৎ রূপে বিরাজমান, উনি তার অরিজিনাল রূপে বিরাজমান আছে। শ্রী জগন্নাথ পুরী ধামকে পুরুষোত্তম ক্ষেত্র বলা হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আরেক নাম হচ্ছে পুরুষোত্তম। তো সেই নাম অনুসারে ভগবান এই ধামকে পুরুষোত্তম ক্ষেত্র নাম দেওয়া হয়েছে। এই পুরুষোত্তম ক্ষেত্রে পরিধি 10 যোজন, অর্থাৎ 120 কিলোমিটার। এই পুরুষোত্তম ক্ষেত্র সমুদ্র হতে অভিব্যক্ত হয়েছে এবং এই তটবর্তী ভূমিক্ষেত্র বালুকাবৃত। বালুকাময় এই তটভাগের মধ্যস্থলে একটি নীল পর্বত বিদ্যমান, যেটিকে আমরা নীলাচল পর্বত বলে জানতে পারি। একসময় এই ধরনী প্রলয় জলে নিমগ্ন ছিলেন। তখন ভগবান শ্রী বরাহ এই পৃথিবীকে উদ্ধার করে একে যথাস্থানে স্থাপন করেন। তারপর ব্রহ্মাজি সকল তীর্থ ও নদীসমূহ স্থাপনে ব্রতী হন। তখন ব্রহ্মাজি সকল জীবকুলের দুর্দশার চিন্তা করেন, তারা সকলে ত্রিবিধ ক্লেশে এখানে নির্যাতিত হচ্ছে। ব্রহ্মাজি তাদের কল্যাণের কথা চিন্তা করে ভগবান বিষ্ণুর স্তুতি পাঠ করতে লাগলেন, ভগবান বিষ্ণুকে আবাহন করতে লাগলেন, ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে লাগলেন জীবকুলের এই দুর্দশা চিন্তা করে ব্রহ্মাজি। ভগবান বিষ্ণু ব্রহ্মাজির স্তুতি পাঠে সন্তুষ্ট হয়ে তার সামনে প্রকট হলেন। তখন ভগবান বিষ্ণুর গাত্রবর্ণ ছিল মেঘের মতন নীলাভ। ভগবান শ্রী বিষ্ণুর চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্ম শোভা পাচ্ছিল। সেই গরুড়ের পিঠে আরোহণ করেছিলেন। ভগবান ব্রহ্মাজিকে বললেন যে আমি তোমাকে একটা পন্থা বলবো যার ফলে তোমার অভিপ্রায় সিদ্ধ হবে। ভগবান বললেন, মহাসাগরের উত্তর ভাগে এবং মহানদী নামক নদীর দক্ষিণ ভাগে একটি স্থান রয়েছে যার নাম উৎকল দেশ। এই উৎকল দেশ, এই স্থান অত্যন্ত রহস্যময় এবং সাধারণ মানুষের অগোচর। এই স্থানে আমি আমার বিশেষ রূপে ক্ষর ও অক্ষরের অতীত আমি পুরুষোত্তম রূপে অবস্থান করি। সৃষ্টি ও প্রলয় দ্বারা উৎকল দেশ কখনো প্রভাবিত হয় না। যেখানে নীলগিরি নামক পর্বতে শিখর দেশে একটি কল্পবট বিদ্যমান। এই মহিরুহের পশ্চিম দিকে একটি সরোবর আছে যার নাম হচ্ছে রোহিণী কুণ্ড। ওই সরোবরে তটদেশে আমি পুরুষোত্তম রূপে অবস্থান করি। তো ভগবান বিষ্ণু বলছেন যে এই স্থানে আমার দর্শন করবে সে মুক্তি লাভ করবে, এতে কোনো সংশয় নেই। ভগবান এতে পুরো গ্যারেন্টি দিয়ে বলছে যে জগন্নাথপুরী ধাম শ্রী পুরুষোত্তম ক্ষেত্র, যদি ওখানে গিয়ে ভগবানের দর্শন করেন, ওখানে গিয়ে ভগবানের নাম গুণগান করেন, হ্যাঁ, ওখানে গিয়ে ভগবানের সাক্ষাৎ যদি দর্শন পেতে পারেন, ওখানে অবস্থান করেন, তাহলে সেই ব্যক্তি মুক্তি লাভ করবে, এতে কোনো সংশয় নেই। তারপর ভগবান ব্রহ্মাজিকে বললেন, হে ব্রহ্মা, তুমি গিয়ে ওখানে আমার ধ্যান করো, তাহলে সকল পুরুষোত্তম ক্ষেত্রে সকল মহিমা তোমার নিকট প্রকাশিত হবে। এইভাবে ভগবান বিষ্ণু ব্রহ্মাজিকে নিশ্চিন্ত করে বললেন। তো ভগবান বিষ্ণু ব্রহ্মাজিকে এই পুরুষোত্তম ক্ষেত্রে মহিমা বর্ণন করে উনি অন্তর্হিত হলেন। তখন ব্রহ্মাজি উনি নীলাচল পর্বতে গিয়ে ভগবান বিষ্ণু ধ্যান করা শুরু করলেন। তো ভগবান শ্রী বিষ্ণুর এই পুরুষোত্তম ক্ষেত্র মহিমা শ্রবণ করে যমরাজ চিন্তায় পড়ে গেলেন। যমরাজ নীলাচল ধামে অবস্থিত হলেন। তো যমরাজ চিন্তায় পড়ে গেলেন। উনি চিন্তায় মানে উদ্বিগ্ন, ভেবে উদ্বিগ্ন হলো যে ভগবান যদি প্রত্যেককে যদি এভাবে যদি দর্শন দিয়ে যদি সবাইকে যদি মুক্তি লাভ দেয়, তাহলে ভগবান তার পদ, তার সেবা দায়িত্ব হারাবে। তো যমরাজ এই চিন্তায় ছিল যে ভগবান এভাবে সেবা দায়িত্ব সব হারিয়ে দিবে, যদি সবাইকে যদি এভাবে মুক্তি দেয় তাহলে কে জগৎ চলবে কিভাবে সবকিছু। তো যমরাজ এই উৎকণ্ঠায় তিনি নীলাচল ধামে এসে ভগবান শ্রী নারায়ণের স্তুতি করতে লাগলেন। সেই যমরাজের প্রার্থনা স্তুতিতে ভগবান নারায়ণ অত্যন্ত প্রীত হলেন। তো ভগবান তার বাম পাশে উপবিষ্ট শ্রীমতী লক্ষ্মী দেবীকে যমরাজের সাথে কথা বলতে ইঙ্গিত করলেন। তখন মাতা লক্ষ্মী দেবী যমরাজকে বলতে লাগলেন, হে সূর্যনন্দন যমরাজ, আমাদের পক্ষে এই পুরুষোত্তম ক্ষেত্র পরিত্যাগ করা অসম্ভব। এই পুরুষোত্তম ক্ষেত্রে কোনো জীবকে তার কর্মফল ভোগ করতে হয় না। এই পুরুষোত্তম ক্ষেত্রে সকল জীব এমনকি সকল পশু প্রাণীরাও পর্যন্ত তার সকল পাপকর্মের ফল থেকে বিমুক্ত হয়। যেই এখানে বিরাজিত ভগবান শ্রী নারায়ণের দর্শন করেন সেই সকল পাপকর্ম থেকে বিমুক্ত হয়ে যায়। মা বললেন, অন্য স্থানে একটা জীবের প্রভাব থাকতে পারে, কিন্তু জগন্নাথ পুরী ধাম পুরুষোত্তম ক্ষেত্রে কোনো জীবের প্রভাব থাকবে না। এই স্থান ব্যতি রেখে অন্য কোনো স্থানে তুমি তোমার কর্তব্য সম্পাদন করতে পারো। তোমার প্রপিতামা ব্রহ্মা এই স্থানের মহিমা অবগত হয়ে শ্রী গদাধর ভগবান বিষ্ণুকে স্তুতি নিবেদন করেছেন। তখন যমরাজ মায়ের মুখ থেকে এইসব শ্রবণ করে তখন বললেন, হে মা, আপনি যা কিছু বলেছেন তা সব কিছু সত্য বলে আমি স্বীকার করি। ভগবানের অভিপ্রায় চূড়ান্ত। তিনি জীব সত্তামোহকে বন্ধনগ্রস্ত করেন, তিনি তাদেরকে বন্ধন থেকে বিমুক্ত করেন। তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি তেমনই স্বর্গ ও নরক রচনা করেছেন। এই পরম পবিত্র ক্ষেত্রে কেউ যদি মৃত্যুবরণ করে সে মুক্তি লাভ করবে। তো যমরাজ বলছে, আমাকেও এই পুরুষোত্তম ক্ষেত্রের ব্যাপারে বিশদভাবে আমাকে বলুন। পুরুষোত্তম ক্ষেত্রের মহিমা কীর্তনের সুযোগ লাভ করে জগজ্জননী মা লক্ষ্মী দেবী আনন্দিত হলেন। তখন মা লক্ষ্মী এক একটা করে জগন্নাথ ভগবানের লীলা কাহিনী শ্রবণ করতে লাগলেন। তো বুঝতে পারা গেল এই হচ্ছে মানে নীলাচল ধাম, ভগবান শ্রী শ্রী জগন্নাথ পুরী ধামের পুরুষোত্তম ক্ষেত্রে ধামের মহিমা। এখানে যমরাজ পর্যন্ত চিন্তা করে গেছে, ভগবান যে যমরাজ কল্পনা করতে পারেনি যে এতটা মাহাত্ম্য শ্রী পুরী ধামের এতটা মাহাত্ম্য যে এখানে একটা প্রত্যেকটা জীব কি, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা মানে পোকামাকড়, প্রত্যেকটা পশু প্রাণীও পর্যন্ত এখানে তাদের কর্মফল ভোগ করতে হয় না। তো এই পুরুষোত্তম ক্ষেত্রে কারোর কর্মফল ভোগ করতে হয় না, এখানে সবাই বিমুক্ত হয়ে যায়। যে পুরুষোত্তম ক্ষেত্রে পাপ করবে সেটা ভগবান বিচার করবে, কিন্তু যারা ওখানে পুণ্যবান ব্যক্তি তাদের মুক্তি নিশ্চিন্ত। তো ভাবুন, যারা জগন্নাথপুরী ধামে অবস্থান করছেন তাদের কত বড় সৌভাগ্য, তারা ভগবানের অশেষ কৃপা। তো ভগবানের এই একটা অশেষ মানে বরদান বলতে গেলে এই আমাদের জগৎবাসীদের জন্য ভগবান শ্রী জগন্নাথ এত কৃপা করে যে এই দারু ব্রহ্ম নির্মিত রূপে যে ভগবান বাসস্থান করছেন, আজ থেকে কত পুরনো মন্দির শ্রী জগন্নাথপুরী ধাম, শ্রী জগন্নাথপুরী ধামের যে মহিমা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সকলেই জগন্নাথ ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আপনি জগন্নাথপুরী ধাম যেতে পারেন। জগন্নাথ ভগবানের জয়জয়কার করুন। জগন্নাথ ভগবান ছাড়া কোনো কৃপা নেই, জগন্নাথ ভগবান ছাড়া আমাদের কোনো গতি নেই। জগন্নাথ ভগবান সবার মঙ্গল করুক। শ্রী জগন্নাথ ভগবান উনি হচ্ছেন পরম কৃপালু পরম দয়ালু অবতার। ভগবান শ্রী বিষ্ণুর পরম কৃপালু অবতার জগন্নাথ ভগবান, যিনি প্রত্যেকটা জীবকে তার দর্শন মাত্রেই মুক্তি লাভ করেন। জগন্নাথ ভগবানের জয় হোক। যিনার প্রসাদ গ্রহণের মাধ্যমে সেই ব্যক্তি পরম আনন্দ লাভ করতে পারে, সেই জগন্নাথ ভগবানের জয় হোক, সেই ভগবানের জগন্নাথের জয় হোক। জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবত্তু মে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই জগন্নাথ ভগবানের জয়জয়কার করুন। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। এবং যত পারলে আপনারা শেয়ার করুন, যাতে সবার মাঝে এই জগন্নাথ পুরী ধামের যে অত্যন্ত রহস্যময় মহিমা যাতে সবাই যেন শ্রবণ করতে পারে, সবাই যেন জানতে পারে এবং সবাই যেন পরমানন্দ লাভ করতে পারে এবং জগন্নাথের কৃপা আশীর্বাদ যেন পেতে পারে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।